আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীরা সকলেই সাবধান। আমিরাতে দুবাইতে বিকাশ ব্যবহার করায় পঁচিশ দোকানকে জরিমানা, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবেই বিকাশের দোকান দেওয়ার কোনো নিয়ম নেই। অর্থাৎ আপনি যদি আমিরাতে বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠাতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের প্রবাসীরা তাদের সময় বাঁচাতে গিয়ে তারা বিভিন্ন দোকান থেকে কন্ট্যাক্টের মাধ্যমেই বিকাশে দেশে টাকা পাঠাচ্ছে। আর এই বিকাশে টাকা পাঠানোটা সম্পূর্ণরূপে অবৈধ, এটি আমাদের সরকার বলছে। এর মধ্যে গত শনিবার সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে অবৈধভাবে বাংলাদেশে অর্থ পাঠানোর দায়ে পঁচিশ দোকানকে জরিমানা করেছে দেশটির অর্থনৈতিক উন্নয়ন বিভাগ। এসব দোকানে বিকাশ নামে একটি মোবাইল অ্যাপ ব্যবহার করে কম খরচে বাংলাদেশে টাকা পাঠানোর সুযোগ দিয়েছিল। ব্যবস্থাটি ছিল সম্পূর্ণ অবৈধ পথে। দুবাইতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এসব দোকান মালিককে জরিমানা পাশাপাশি অর্থ পাঠানোর কাজে ব্যবহার করা মোবাইল ফোনও জব্দ করা হয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে এইসব তথ্য দেওয়া হয়েছে। বাংলাদেশের ভেতরে মোবাইল ব্যাংকিং সেবা দিয়ে থাকে ব্র্যাক ব্যাংকের সহকারী প্রতিষ্ঠান এই বিকাশ। গালফ নিউজের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিকাশ ব্যবহার করে প্রবাসী অর্থ দেশে পাঠানোর অবৈধ ব্যবস্থা ঠেকাতেই দেশটির অর্থনৈতিক উন্নয়ন বিভাগ দুবাইয়ের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা দোকানগুলোতে অভিযান চালিয়েছে। এইসব দোকানে কোনোটিই সেখান থেকে অর্থ দেশে পাঠানোর অনুমোদন ছিল না। টাকা পাঠানোর প্রবাসীদের কোনো রসিদও দেওয়া হতো না। কাগজের স্লিপে অর্থের পরিমাণ ও গ্রাহকের নাম ঠিকানা বিস্তারিত লিখে ওই মোবাইল অ্যাপের মাধ্যমে ইলেকট্রনিকভাবে টাকা পাঠানো হতো। সেসব টাকা মোবাইল সেট থেকে পাঠানো হতো। সেগুলো বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করে বিকাশ নামে একটি অ্যাপ ইনস্টল করে পরে আমিরাতের মাধ্যমে নেওয়া হয় বলে জানিয়েছে গালফ নিউজ। এ বিষয়ে যোগাযোগ করা হলে বিকাশের মুখপাত্র জাহিদুল ইসলাম তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের পরামর্শেই বিকাশ আট দেশে রাষ্ট্রদূতকে চিঠি দিয়েছে, যারা বিকাশের নাম ও লোগো ব্যবহার করে অবৈধ ও অননুমোদিত ব্যবসা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এরপর দুবাই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, কুয়েত সরকার এ বিষয়ে শ্রমিকদেরকে সতর্ক করেছে। আমরা এইসব উদ্যোগকে স্বাগত জানাই। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, দেখুন, আপনি যদি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠান তাহলে আপনি এক লাখে দুই হাজার টাকা প্রণোদনা পাবেন, অর্থাৎ সরকার আপনাকে উল্টো দুই হাজার টাকা দিবে। কিন্তু যদি আপনি বিকাশে এক লাখ টাকা পাঠান, সেক্ষেত্রে আপনাকে উল্টো বিকাশে কোম্পানিকে এক হাজার টাকার বেশি দিতে হবে। তাহলে আপনারা কেনই বা অবৈধ পথে বিকাশে টাকা পাঠাচ্ছেন? দয়া করে আপনারা সাবধান থাকবেন। খবরটি আমাদের আরব আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।